আমার নাম অসীম মণ্ডল। আমি দীর্ঘ কয়েক বছর থেকে Karate করছি। আমি আগামীকাল উত্তরপ্রদেশের প্রয়াগরাজে খেলতে যাব। আমি আশা করি যে আমি এই Karate প্রতিযোগিতাতেও আমি সফল হয়ে আসতে পারবো।
আমার ছেলে অসীম মণ্ডল, অসীম মণ্ডলকে কালকে আমি উত্তরপ্রদেশ নিয়ে যাচ্ছি। ওর এই Karate খেলার প্রোগ্রাম আছে। আমি আশা করি আপনারা সবাই মিলে ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো মতো খেলে মানে পুরস্কার নিয়ে আসতে পারে।
আমার ছেলে অসীম মণ্ডল কালকে খেলতে যাবে। ও বিভিন্ন জায়গায় খেলাধুলা করে আসছে, প্রত্যেকটাতেই ফার্স্ট হয়ে আসছে। আশা করি এটাতেও হয়ে আসবে।
আগামী 18ই ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখ রবিবার Karate অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া দ্বারা স্বীকৃত ও মনোনীত সোতকান Karate do Indian association পরিচালিত উত্তরপ্রদেশ রাজ্যের প্রতাপগড়ের কাছে প্রয়াগরাজ অযোধ্যা হাইওয়ের স্টেশন রোড সংলগ্ন তুলসী সদন ওরফে হাদি হলে অনুষ্ঠিত হতে চলেছে 28টি রাজ্যের সমন্বয়ক্রমে ফেডারেশন কাপ অল ইন্ডিয়া ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2024। উক্ত Karate প্রতিযোগিতায় বামনহাট উচ্চ বিদ্যালয়ে পাঠরত দিনহাটা 2 নম্বর ব্লকের অন্তর্গত বামনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যস্থিত তুরুকাটা গ্রামের স্থায়ী বাসিন্দা অজিত মণ্ডল এবং রিঙ্কু মণ্ডলের কনিষ্ঠ সন্তান বাংলা দলের হয়ে All Bengal Sports Karate Do ফেডারেশনের অন্তর্গত Intelligence Sports Karate Do Ultimate Coaching ক্যাম্পে জাতীয় মানের Karate কোচ তথা All Bengal Sports Karate Do ফেডারেশনের সাধারণ সম্পাদক আমার একমাত্র Karate ছাত্র অসীম মণ্ডল সাব জুনিয়র বিভাগের অনূর্ধ্ব 13 বৎসর বয়সের 28 কেজি ওজন ক্যাটাগরিতে কাতা এবং কুমিতে ইভেন্টে অংশগ্রহণ করতে চলেছে। আপনারা সকলে খুব ভালো করেই জানেন এবং ইতিপূর্বে দেখেছেন যে আমাদের সংগঠন থেকেই একমাত্র বেশি সংখ্যক ছাত্রছাত্রী সারা বছর ধরে বিভিন্ন জায়গায় পার্টিসিপেট করতে যায় বিভিন্ন প্রোগ্রামগুলোতে এবং সেখান থেকে কিন্তু তারা আশাতীত ফল লাভ করে আসে। এবারেও তার কোনো ব্যতিক্রমী ঘটবে না, আমাদের রেজাল্ট খুব ভালো হবে এবং আমরা সেখান থেকে খুব সাফল্যতার সহিত আসতে পারবো। এবং আমাদের এই যে Karate সংগঠন রয়েছে সেখান থেকে কিন্তু প্রত্যেক বছরই বিভিন্ন ছাত্রছাত্রী বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় উঠে এসেছে, সেটার নজির আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছেন। এবং একটা কথা বলে রাখি এখানটা, যেটা বলা বাহুল্য এবং আমি এর আগেও বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে বার্তা দিয়েছিলাম যে আমাদের স্টুডেন্টগুলো যখন বাইরে থেকে খেলে আসে তখন বিভিন্ন যে সমস্ত প্রশাসনিক মহলগুলো রয়েছে তারা যদি আমাদেরকে একটা টোকেন অফ লাভ বা হচ্ছে গিয়ে আমাদেরকে একটা সাধারণ একটা সম্বর্ধনা জ্ঞাপনের মধ্য দিয়ে আমাদেরকে কংগ্রাচুলেশনস জানায়, তাহলে আমাদের খুব ভালো হয় এবং আমরা আরও কাজে উৎসাহ পাবো এবং আগামী দিনে অনেকটা পথ এগোতে পারবো। আর সেই সাথে আমাদেরকে যেটা বলে রাখতে হচ্ছে আবারও একবার যে এই জিনিসটা মাননীয় প্রশাসন মহোদয় মহোদয়া আপনারা দেখবেন এবং এটাকে অনতিবিলম্বে আপনারা দ্রুততার সহিত ব্যবস্থা নেবেন এবং আগামী দিনে যেন আমরা অবশ্যই এই আপনাদের তরফ থেকে সামান্য কুর্নিশ এবং অভিনন্দনটুকু পাই, আশা রাখবো এবং এটা আপনারা কর্ণপাত করবেন এবং এ ব্যাপারে সোচ্চার হবেন। আমি শ্রীমান বিক্রমাদিত্য বর্মন, সাধারণ সম্পাদক, অল বেঙ্গল স্পোর্টস।